সারারাত ধরে বৃষ্টি আর বৃষ্টির জমা জল রেল লাইনে জমে যাওয়া শিয়ালদা দক্ষিণ শাখার আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ। বারুইপুর স্টেশন থেকে সকাল পাঁচটা আট মিনিটে একটি আপ শিয়ালদা লক্ষীকান্তপুর ট্রেন যায়। তারপর থেকে আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ। সমস্যায় পড়েছে নামখানা, লক্ষীকান্তপুর, ডায়মন্ড হারবার, ক্যানিং ও বজবজ লাইনের রেল যাত্রীরা।
থেকে বসে আছি এসে।
কটা?
পাঁচটা থেকে।
ভোর পাঁচটা?
ভোর পাঁচটা, সব ফার্স্ট না।
ট্রেন চলছে না? কি বলছে কি?
হ্যাঁ, বলছি যে যে লাইন ওদিকে শিয়ালদা বালিগঞ্জ বুড়ে আছে লাইন, সেই কারণে এখন ট্রেন কোনো ট্রেনই ছাড়ে বালিগঞ্জে।
কি বলছে? বৃষ্টির জলে আজকে কোথায় যেতে তুমি? কি জন্যে?
এ কাজ ছিল।
তোমার নাম?
ঝন্টু মণ্ডল।
আর কখন থেকে এসছেন?
আমি তো সাড়ে চারটে থেকে বসে আছি এখানে।
আর ট্রেন চলছে না?
ট্রেন একদমই যায় যাচ্ছে না।
আপনি কোথায় যেতেন?
আমি যেতাম শিয়ালদা। ট্রেন যাচ্ছে না, কী করবো?
কি বলছে কি?
জল জমে গেছে নাকি সব জায়গায়, যার কারণে ট্রেন যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সুকল্যাণ।